রাশিয়ার হামলায় ইউক্রেনে নিহত চার, বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত। বাংলাদেশ সীমান্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমানঘাঁটি নেটওয়ার্ক ফের চালু করবে ভারত। রাশিয়ার হাম নিহত চার, বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত। ইউক্রেনে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় মঙ্গলবার ভোরে এ হামলা চালানো হয়। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, হামলায় চারজন নিহত হয়েছেন এবং একটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ইউক্রেনের নাজুক জ্বালানি ব্যবস্থার ওপর চাপ আরও বেড়েছে। এএফপি জানায়, চারজন নিহত হওয়া পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে এএফপির এক সাংবাদিক দেখেছেন, অগ্নি নির্বাপক কর্মীরা ডাকঘর এলাকায় আগুন নেভাতে ব্যস্ত এবং উদ্ধারকর্মীরা হিমশীতল আবহাওয়ায় টর্চের আলোয় আহতদের সহায়তা করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, হামলার পর কিয়েভের আশেপাশের এলাকায় কয়েক লাখ পরিবার বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। তিনি আবারও মিত্রদের প্রতি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান। জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিশ্ব নতুন সহায়তা প্যাকেজের মাধ্যমে এই রুশ তন্ত্রমে এই রুশ সন্ত্রাসের জবাব দিতে পারে। তিনি আরও বলেন, রাশিয়াকে বুঝতে হবে শীত তাকে যুদ্ধ জেতায় সাহায্য করবে না। হামলার কয়েক ঘণ্টার মধ্যেই কিয়েভ ও আশেপাশের এলাকায় এমার্জেন্সি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়। কর্তৃপক্ষ জানায়, হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকায় মেরামত কাজ জটিল হয়ে পড়ছে। ইউক্রেনের বৃহত্তম জ্বালানি সরবরাহকারী প্রতিষ্ঠান ডিটিইকে জানায়, রুশ বাহিনী তাদের একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা করেছে। অক্টোবর থেকে এটি তাদের বিদ্যুৎ কেন্দ্রের অষ্টম হামলা। তবে কোন বিদ্যুৎ কেন্দ্রটি আক্রান্ত হয়েছে তা প্রকাশ করেনি প্রতিষ্ঠানটি। ডিটিইকে জানায়, দু হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে তাদের বিদ্যুৎ কেন্দ্রগুলিতে দুশো কুড়ি বারেরও বেশি হামলা করা হয়েছে। বাংলাদেশ বিশ্বযুদ্ধের বিমানঘাঁটি নেটওয়ার্ক ফের চালু করবে ভারত। ভারতের পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিত্যক্ত বিমানঘাঁটির একটি নেটওয়ার্ক পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিচ্ছে ভারত। মূলত বাংলাদেশ সীমান্ত বরাবর ক্রমবর্ধমান নিরাপত্তা উদ্বেগ এবং শিলিগুড়ি করিডর বা চিকেন নেককে ঘিরে নতুন করে কৌশলগত গুরুত্ব দেওয়ার প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বেশ কয়েকটি অকার্যকর বিমানঘাঁটি পুনরুদ্ধারের পরিকল্পনা করছে, যেগুলোর অনেকগুলোই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল। দেশটির সরকারি সূত্র টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছে, এই উদ্যোগের লক্ষ্য আঞ্চলিক যোগাযোগ জোরদার করা এবং এমন এক সময় বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী রাজ্যগুলোতে কার্যকর প্রস্তুতি নিশ্চিত করা, যখন দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে।
শিলিগুড়ি করিডোরের কাছে অবস্থিত রংপুরের লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্গঠনের উদ্যোগ ঘিরে এই সিদ্ধান্ত এসেছে। চিকেনস নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। ইতোমধ্যে ভারত এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ এবং আসামের ধুবড়ি জেলার লাচিত বরফুকান এলাকায় নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। যেসব বিমানঘাঁটি সংস্কারের জন্য চিহ্নিত করা হয়েছে, সেগুলোর মধ্যে রয়েছে জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালঝালিয়া এবং আসামের ধুবড়ি। পশ্চিমবঙ্গের কোচবিহার এবং আসামের রূপসী বিমানঘাঁটি ইতোমধ্যেই চালু রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উত্তর পূর্বাঞ্চল জাপানি বাহিনীর বিরুদ্ধে বার্মা, বর্তমান মিয়ানমারে মিত্রবাহিনীর অভিযানের জন্য একটি গুরুত্বপূর্ণ রসদঘাঁটি হিসাবে ব্যবহৃত হয়েছিল। ত্রিপুরা, আসাম ও বাংলায় বহু বিমানঘাঁটি ছিল, যেগুলো বার্মা অভিযান, চীন বার্মা ভারত থিয়েটার এবং লেডো বা স্টিলওয়ে সড়কের মতো সরবরাহ রুটকে সমর্থন জুগিয়েছিল জুগিয়েছিল।